انت صديق وين؟ انت صديق وين؟
এত লগে মাল খাইছো না, কারাই কারাই এত লগে মাল খাইছো না।
হ্যাঁ।
ইতালিতে আমরা যারা বাংলাদেশি ভাইরা আছি তাদের জন্য এই ভিডিওটা, এটা হচ্ছে সতর্কমূলক ভিডিও। আমরা সবাই জানি যে ইতালিতে মোরক্কীয়রা অনেক অনেক পরিমাণ ডিস্টার্ব করে আমাদের ও রাস্তাঘাটে চলাচল করতে অনেক বেশি সমস্যা হয়। তারা ছোট্ট একটা ফোন, অল্প দামি একটা ফোন ও অল্প কিছু টাকার জন্য মানুষের জীবন নিতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করে না। কেননা আজকে কিছুদিন ধরে হচ্ছে ইতালিতে মারামারি, গুম, খুন, এইটা সেটা বহুত কিছু হইতেছে। এইগুলা হচ্ছে সম্পূর্ণ আমাদের দুর্বলতা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আশা করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকে সকাল সকাল চলে যাইতেছিলাম হচ্ছে নেপোলি সান জোসেফ। এই ছোট ভাই ছোট ভাই হচ্ছে আমাকে কল দিছে যে ভাইয়া চলেন আমরা সান জোসেফ যাই, কিছু কেনাকাটা করি। তো আমি কখনোই যাই নাই, তো এই জন্য আমি ওর সাথে গেছি। আমরা টোটাল তিনজন ছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে আরও দুইটা বন্ধু অ্যাড হয়েছে আমাদের সাথে, তো আমরা টোটাল পাঁচজন ছিলাম। এটার ভিতরে আমরা অনেক ঘোরাফেরা করছি, অনেক কিছু কেনাকাটা করছি, সবাই মোটামুটি অনেক কিছু কেনাকাটা করছে যার যার পছন্দ মতো। তো কেনাকাটা করার পরে হচ্ছে আর একটা ভাই আসছিল, তার সাথে একটু গল্পগুজব করছি। তো করার পরে আমরা সবাই মিলে চলে গেছি বাংলাদেশি রেস্টুরেন্টে। তো বাংলাদেশি রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, ওখানে অনেক টাইম স্পেন্ড করলাম। অনেক টাইম স্পেন্ড করার পরে চলে গেলাম হচ্ছে রেল স্টেশনে বাসার উদ্দেশ্যে। তো রেল স্টেশনে যাওয়ার পরে দেখলাম ডিসপ্লে, ডিসপ্লে দেখি যে এক ঘন্টা পরে হচ্ছে ট্রেন আসবে। তো ট্রেন ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আমরা প্রায় বাঙালিরা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন ছিলাম সব মিলিয়ে, আরও অনেক ফ্যামিলি ছিল সান জোসেফের। তো এর ভিতরে আমাদের সাথে যে পরে যে দুইটা বন্ধু অ্যাড হয়েছে, এর ভিতরে একজনের ফোন টান দিয়ে এক মোরক্কিও নিয়ে চলে যায়। তো যাওয়ার পরে সাথে সাথে হচ্ছে ও ও তো আর পিছে পিছে দৌড়েই গেছে, আমরাও গেছি। তো যাওয়ার পরে কোনো কাজ হয় নাই। ওই যে দুইজন মোরক্কি ছিল, একজনরে আমরা আটকাইছি। আটকানোর পরে এখানে এত বাঙালি ছিল, এত মানুষের রিকোয়েস্ট করছি যে ভাই একটু কথা বলেন, আপনারা একটু কথা বলেন, ঠিক আছে সবাই আসেন, সবাই একটু এগিয়ে আসেন, আমরা ক্যারাবিয়ান ফোন দিব, ক্যারাবিয়ান আসলে একটা ব্যবস্থা নিবে। কিন্তু কোনো বাঙালি আসে নাই, কোনো বাঙালির দ্বারা সাপোর্ট আমরা পাই নাই, ঠিক আছে। এই যে হচ্ছে মেট্রো স্টেশন, এই স্টেশনেই হচ্ছে আমরা ছিলাম, এই পাশেই বসা ছিলাম। তো একটা কথা বলি আজকে, এই যে যে সমস্যাগুলা বুঝছেন, এই সমস্যাগুলা হচ্ছে সম্পূর্ণ আমাদের জন্য, আমাদের দুর্বলতা। এত চিল্লাচিল্লি করছে ওইখানে, এত মানুষের রিকোয়েস্ট করছি যে ভাই একটু হেল্প করেন, একটু হেল্প করেন, কেউই হেল্প করে নাই। এই যে আমরা যে হচ্ছে একজনের বিপদে আর একজনে আউগাই না বা এই দেখাও না দেখার ভান ধরি, কখনো মনে রাখবেন যে এই সমস্যা আপনাদের উপরে পড়বে। এই যে হচ্ছে এই লোক, ও আর হচ্ছে ওর বন্ধু, এই দুইজনই হচ্ছে এইগুলা করছে। ও হচ্ছে সাপোর্ট দিছে ওরে, আর একজনে ফোন টান দিয়ে নিয়ে গেছে, ও হচ্ছে দরজা খুলে দিছে।